তারা এই ঘটনার সাথে জড়িত পাঁচজনকে গ্রেফতার করবে এই পাঁচজনের মধ্যে সরাসরি দুইজন যে তাকে পিস্তল নিয়ে যাওয়া তার মোবাইল নিয়ে যাওয়া তাকে যে এক দেড় কিলোমিটার পর তাকে যে ট্রেনে হিস্ট্রি নিয়ে যাওয়া তারা স্বীকার করেছে এবং আমাদের আমরা এই যে বৈধ রিভলভারটা উদ্ধার করেছি মোবাইলগুলি উদ্ধারও হয়ে যাবে এবং আমরা

জামাত বিএনপির চক্র তারা তো ফুটান লোক না তারা তো করে এই যাত্রাবাড়ি ধুনিয়া এলাকায় যারে পেয়েছে এমন দেখেছেন আমাদের একজন পুলিশ সদস্যকে জ্বলিয়ে তারা হত্যা করছে। আর একজন পুলিশ সদস্যকে আপনি এখনই দেখেছেন সে তাকে তার চুল ছোট এটা ধরে তাকে তুমি পুলিশ করতে নেন এরপরে তাকে বেদম পিটিয়ে তাকে হাসপাতালে আর একজন ব্যক্তি সে একজন মানে বড় ব্যবসায়ী সে হাসতে আবার তার ব্যবসা প্রতিষ্ঠানে যাই তার রিভলভার দেখে তার রিভলভারটাও নিয়ে গেলে না বা তাকে পিটিয়ে দেড় দুই দু লিটার ট্রেনিং সে নিয়ে গেলেন আসলে মানে মানে একাত্তর সালে স্বাধীনতা বিরোধী চট্টা মানে যারা ছিল তারাও এরকম ভাবে পয়সা শিক্ষাদের মানুষের পরিবর্তন আজকে তারা কোথাতে ঘিরে যে ধরনের যারা অমানবিক কাজ করে আমরা তাদের পাঁচজনকে গ্রেফতার করে তারা অলরেডি স্বীকার করেছেন আরও অনেকের নাম আমরা বলেছেন আমরা মনে পুলিশকে যারা ঝুলিয়ে হত্যা করেছে তাদের অনেককে আমরা গ্রেফতার করেছি যারা বিভিন্ন ভবনগুলিতে শুধু ভবন আগুন লাগিয়েছে ভিডিও ফুটেজ দেখে তাদেরকে আমরা গ্রেফতার করেছি আমরা মনে করি ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলগুলিতে সরকারি বেসরকারি স্থাপনায় পুলিশ সদস্যদের উপরে হামলা এবং আমাদের পুলিশ স্থাপনায় যারা এ ধরনের বর্বরচিত হামলা করেছেন আমরা মনে করি বাংলাদেশের কোথাও আপনারা লুকিয়ে পাতাবেন আমাদের আইন বাহিনী তাদেরকে অবশ্যই মামলা রুজু করেছে তাদেরকে আইনের আওতায় এনে আমরা বিচারে আজকে যে কথাগুলি আসছে মৃত্যু মারা গেছে এরাই তো এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে এরা ঢাকার শহরের উত্তরwidehat আপনাদের জাহাঙ্গীরের বড়গাছের জলে হত্যা করেছে আপনারা লক্ষ্য করেছেন বিটিভি ভবনে গিয়ে তারা আগুমলা দিয়ে চার্জার করে দিয়েছে তারা আমাদের বাংলাদেশে একটাই তো প্রথম থেকে যে বিডি আমাদের প্রতি প্রতি বিধারশের মানে আমাদের যে সবকিছু হারিয়ে আছে ধ্বংস করেছে আমাদের স্বপ্নের মেট্রো রেল আমরা আসতে উত্তরা থেকে আমরা এখানে আসতে লাগলো আধা ঘন্টা এখন আমাদেরকে আমাদের